জায়গাটা দেখে মনে হচ্ছে যেন সুইজারল্যান্ডে আছি, সত্যি কথা বলতে। যে পরিমাণ ঘাস পাহাড়ের উপরে, এবং মনে হচ্ছে এই ঘাসের উপর শুয়ে পড়ি এখনই। অসাধারণ, এবং এখানে ফ্রেশ অক্সিজেন পাওয়া যাচ্ছে। দেখুন, সো দেখতে পাচ্ছেন এই ব্রিজের পাশে যে লেক, জায়গাটা কত সুন্দর, ভীষণ ভালো লাগতেছে আমার কাছে। তো আপনারা যদি আসেন যে হাই, আজ আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটি জায়গায়। জায়গাটির নাম হচ্ছে ইউরোপিয়ান গার্ডেন। এটি পুত্রাজায়াতে অবস্থিত। তো আমি এখন আছি Putrajaya বাস স্টেশনে। তো দেখুন, এটাই হচ্ছে সেই Putrajaya বাস স্টেশন। এখানে আপনি অনেক ধরনের বাস পাবেন, অনেক রুটের। তো আমি এখান থেকে গ্রাব নিয়ে সরাসরি ইউরোপিয়ান গার্ডেনে চলে যাব। তো জায়গাটা ভীষণ সুন্দর। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে অনেক বেশি। আমি চলে আসলাম সেই ইউরোপিয়ান গার্ডেনে। তো দেখতে পাচ্ছেন এটা ইউরোপের আদলেই তৈরি করা, ইউরোপিয়ান ডিজাইনের আদলেই। এটাই হচ্ছে সেই পুত্রাজায়ার ইউরোপিয়ান গার্ডেন। তো আমি যদি এখান থেকে দেখাই, পুত্রাজায়ার যে পিঙ্ক মস্ক, সেটা কিন্তু একটু একটু এখান থেকে দেখা যাচ্ছে। তো এই জায়গাটা ইউরোপিয়ান স্টাইলেই তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়ি বাড়ি ঘর আছে, এখানে মানুষ থাকে এবং অনেক কন্ডোমিনিয়ামও আছে। এখানে আপনি যদি সকাল এবং বিকালের দিকে আসেন তাহলে আপনি একটা অন্যরকম ফিল পাবেন। এবং এখানে কোনো ধরনের এন্ট্রি ফি নাই, আপনি যে কোনো সময় আসতে পারবেন। এবং এই রোডটা আস্তে আস্তে উপরের দিকে উঠে গেছে, পাহাড়ের দিকে। তো আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে উপরের দিকেই যাচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে অনেকেই জগিংয়ের জন্য আসছে। এটা সকালবেলায়ও মানুষ আসে এবং বিকালবেলায়ও আসে। এবং এখান থেকে আপনি কিন্তু শহরের ভিউটাও দেখতে পাবেন। তো আমি পাহাড়ে উঠতেছি এবং পাহাড়ের উপরে দেখুন কত সুন্দরভাবে সাজানো গাছগাছালি দিয়ে, এবং এখানে কাঠের সিঁড়ি বানিয়ে দেওয়া। আপনি এই কাঠের সিঁড়ি বেয়ে এই উপরে আসতে পারবেন এবং শহরের এই সুন্দর দৃশ্য আপনি দেখতে পারবেন। এটাই হচ্ছে সেই Putrajaya ইউরোপিয়ান গার্ডেন। উপরের দিকে মনে হচ্ছে আরও খুব সুন্দরভাবে সাজানো গোছানো। জানি না এখন কত ফিট উপরে আছি, কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগতেছে। অসাধারণ, অসাধারণ। দেখতে পাচ্ছেন এত উপরে কত সুন্দরভাবে সাজানো গোছানো সব কিছুই, এবং এত উপরেও পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ। জায়গাটা দেখে মনে হচ্ছে যেন সুইজারল্যান্ডে আছি সত্যি কথা বলতে। যে পরিমাণ ঘাস পাহাড়ের উপরে, এবং মনে হচ্ছে এই ঘাসের উপর শুয়ে পড়ি এখনই। অসাধারণ। এবং এখানে ফ্রেশ অক্সিজেন পাওয়া যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে আপনি আপনার বন্ধুবান্ধব এবং ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং এখানে বসে গল্প করতে পারবেন, আপনাদের সুন্দর সময় কাটাতে পারবেন।
তো আপনি এখান থেকে দেখুন শহরের ভিউ দেখতে পাবেন এখানে বসে বসে, এবং এত উপরে জায়গাটা কত নিট অ্যান্ড ক্লিন। তো দেখতে পাচ্ছেন নিচ দিয়ে রাস্তা। তো আমি জানি না এত উপরে মানে গাড়ি ওঠানো যায় কি না, সম্ভবত যায় না, কারণ সবাই নিচেই গাড়ি পার্কিংটা করে রাখছে, এটা হাঁটার জন্য এবং বসার জন্য। এবং এখান থেকে আপনি মালয়েশিয়া দেখতে পাবেন খুব সুন্দরভাবে। এখানে একা একা বসে আছি আর দেশের বন্ধুদের কথা মনে পড়তেছে। তারা যদি থাকতো তাহলে হয়তো বা অনেক বেশি মজা করতে পারতাম, অনেক গল্প করতে পারতাম এখানে বসে। তো যাই হোক, কিছু করার নেই, এটাই ভাগ্য। তো যাদের ফ্যামিলি বন্ধুবান্ধব আছে তারা কিন্তু এখানে চলে আসতে পারেন বিকাল এবং সকাল টাইমে। এটা খুবই সুন্দর একটি জায়গা এবং যারা ওয়েডিং ফটোগ্রাফি করতে চাচ্ছেন এবং ভিডিও বানাতে চাচ্ছেন তারাও এখানে চলে আসতে পারেন। জায়গাটা ভীষণ সুন্দর। বসে আছি পাহাড়ের চূড়ায় এবং দেখতেই পাচ্ছেন গাছগাছালি দিয়ে ভরা খুবই সুন্দর একটি পরিবেশ। টেনশন ব্যর্থতা বুকে নিয়ে দেশে না ঘুরে চলে আসুন বাহিরে, কাজ করবেন, পড়াশুনো করবেন এবং এমন সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে আসবেন। আসলে কিন্তু আপনার মনটাও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন এবং ডিপ্রেশন আপনাকে ধরতেই পারবে না। তো দেখতে পাচ্ছেন আসলে জায়গাটা ভীষণ সুন্দর, অসাধারণ। জায়গাটাতে এসে ভীষণ ভালো লাগছে।
ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম Putrajaya লেকে। তো দেখুন এটা রাতের ভিউ, অসাধারণ একটি ভিউ। এটাই হচ্ছে Putrajaya lake, আর দেখতে পাচ্ছেন রাতের কত সুন্দর ভিউ। এবং যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটাতে কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে, যার কারণে দেখতে আরও ভীষণ ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন Putrajaya-র সেই লেক এবং সেই পিঙ্ক মস্ক। এটা রাতের বেলা, সত্যি ভীষণ ভাল লাগতেছে দেখে, অসাধারণ একটি ভিউ। Putrajaya-তে এসে ক্ষুধা লাগলো, তো খাবার অর্ডার করলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাবাব, বিফ কাবাব এবং রাইস। তো এটার প্রাইস পঁচিশ আর এম। তো দেখতে থাকুন, খাওয়ার পরে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর সিনারিও দেখাবো। রেস্টুরেন্টের খাবারটা দেখতে যেমন ছিল, খেতে ততটা বেশি ভালো লাগেনি, টেস্টটা অত বেশি ভালো না। তো তারপরেও খেলাম। তো চলেন অন্য একটা জায়গায় যাওয়া যাক। তো এখন আপনাদেরকে নিয়ে আসলাম গামিলাং ব্রিজে। তো দেখুন Putrajaya-তে এটাই। তো আপনি দিনের বেলায় আসলে আমার মনে হয় আরও বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন এখানে। অসাধারণ একটি ব্রিজ। রাতের বেলাতেই দেখতে পাচ্ছেন এই অবস্থা। তো আপনি যদি বিকালের দিকে আসেন তাহলে তো আমার মনে হয় আরও বেশি ভাল লাগবে এই জায়গাটা। সত্যি ভীষণ ভাল লাগতেছে। তো আপনারা যদি Putrajaya-তে আসেন তাহলে Putrajaya-তে কিন্তু ঘোরার মতো অনেক জায়গা আছে, তো আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন।
সো দেখতে পাচ্ছেন এই ব্রিজের পাশে যে লেক, জায়গাটা কত সুন্দর, ভীষণ ভালো লাগতেছে আমার কাছে। তো আপনারা যদি আসেন যে কোনো সময়, সকাল হোক, বিকাল হোক, রাতের বেলা হোক, আপনাদের কাছে ভালো লাগবে। এবং আপনারা লাইটিংটা দেখতে পাচ্ছেন, এই লেকের সাইড দিয়ে যে লাইটিংটা করা, এটা আরও বেশি ভালো লাগতেছে। সত্যি অসাধারণ একটি মোমেন্ট। আপনারা এখানে না আসলে বুঝবেনই না যে জায়গাটা কেমন। ভীষণ ভালো লাগতেছে আমার কাছে, অসাধারণ। দেখুন, ওয়াও, অসাধারণ। আসলে putrajaya খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো। আশা করছি ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে আপনাদের কাছে। তো আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।